আচ্ছা, এমন কোন জিনিস যে জিনিস পানি পেলে শক্ত হয়? আমরা তো জানি সব জিনিস পানি পেলে নরম হয়ে ভিজে যায়, গলে যায়। এমন একটি জিনিস আছে যে জিনিস পানি পেলে শক্ত হয়।
প্লাস্টার।
প্লাস্টার? হ্যাঁ,
প্লাস্টারে দেখি সবাই ছাদে প্লাস্টার করার পর পানি দিয়ে ভিজায় রাখে।
ছাদের প্লাস্টার, তাই তো?
হ্যাঁ,
কাছাকাছি আছেন কিন্তু এক্স্যাক্ট উত্তর এটা কিন্তু না, অন্য একটি উত্তর আছে।
সেটা আপনার দর্শক বলবে, আমি তো জানি না।
দর্শক বলবে?
আমি এটা বাদে আর
সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। ধন্যবাদ। একটি মাত্র অক্ষর যোগ করে একজনকে কিভাবে 12 জন করবেন? একটি মাত্র অক্ষর যোগ করে একজনকে কিভাবে 12 জন করা সম্ভব?
11 জন থাকলে সাথে এক যোগ করে 12 জন বানাবো, মানে শুধুমাত্র 2 হচ্ছে যোগ করব।
একটি অক্ষর, একটি অক্ষর দুই যোগ করে, না, দুই যোগ করে হবে না। সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর কি হবে কমেন্ট করবেন। ধন্যবাদ। আচ্ছা, আপনার কাছে একটা অন্য ধরনের প্রশ্ন আছে। প্রশ্নটি হচ্ছে, বিয়ে করার জন্য একজন পুরুষের মাসিক ইনকাম কেমন হওয়া প্রয়োজন বলে আপনার মনে হয়?
ঠিক এ বিষয়ে বলতে গেলে যে মানুষটাকে আমি বিয়ে করব, ঠিক সে কতটুকু স্যাটিসফাইড আমার সাথে থাকতে পারবে, কতটুকু হবে, এটার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, এইটাই ডিপেন্ড করে না? আচ্ছা, সুপ্রিয় দর্শক, ভাইয়ের উত্তরটা কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? এটি বলতে হবে 10 সেকেন্ডের মধ্যে।
খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া,
খালেদা জিয়া? নিব উত্তরটা?
দেশনেত্রী খালেদা জিয়া।
দেশনেত্রী খালেদা জিয়া না? আচ্ছা, উত্তরটা কি সঠিক মনে হচ্ছে?
অবশ্যই সঠিক।
আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ছোট ভাই, মোবাইলে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবির ভিতরে একটি রোগের নাম আছে। রোগ, তোমাকে বলতে হবে রোগটির নাম কি হবে। রোগটির নাম বলার জন্য তোমার সময় থাকবে 10 সেকেন্ড।
গ্যাস।
গ্যাস। সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন।
জি।
ধন্যবাদ।